হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো একেবারেই বলতে গেলে নতুন আমার চ্যানেলে আর কি। তো যে ভিডিওটা করতে চাইছি সেটা হলো চ্যালেঞ্জের ভিডিও, ফুচকা খাওয়ার আর কি চ্যালেঞ্জ। তো চলো কে কে খেলছে আর তোমার কীভাবে অ্যাকচুয়ালি খেলাটা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো এদিকে আমাদের ফুচকা খাওয়ার জন্য অলরেডি দেখো চারজন এখানে বসে পড়েছে চ্যালেঞ্জের জন্য। তো এখানে ডান দিকে দেখতে পাচ্ছ আমার বড় ভাই বাপি, আর তার পাশে আছে আমার কাকার ছেলে গগন, ও পাশে আছে আর একটা ভাই সাগর, আর এদিকে একদম সবার শেষে আছে তুফান। তো যাই হোক, প্রায় সবার নামগুলো পরপর বেশ বলে দিলাম। তো এদিকে এখানে খেলার নিয়মটা বলি, এখানে আছে 15টা করে ফুচকা আর টক জল আর আলু মাখা আর 5টা করে বেলুন। তো 5টা করে বেলুন ফুলিয়ে যে আগে ফুচকাগুলো শেষ করতে পারবে 5 মিনিটের মধ্যে ফার্স্ট হবে। তো তার জন্য আছে এখানে দই, আর যারা হারবে তারা এখানে লঙ্কা খাবে শেষে আর কি। তো দেখা যাক কে জেতে আর কে হারে। তো তোমাদের মানে যেহেতু আমি প্রথম খেলাটা আর কি মানে প্রথম আমার চ্যানেলে খেলাটা আসছে, তো জানি না কেমন হবে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও। তো চলো খেলাটা শুরু হয়ে গেছে, ফুচকা খাওয়া। তো এখন সবাই বেলুন ফুলানোয় ব্যস্ত, আর আগেই বলা হয়েছে যে বেলুনগুলো ফুলিয়ে গিট দিতে হবে।
Oh my God.
কারণ বেলুন যেন ছোট না ফুলানো হয়, প্রায় প্রত্যেকে যেন সমানই হয় যেন। কার কটা চলছে কি করে বুঝতেই পারছি না। ভাই তুই পিছন দিকে ফেল, অসুবিধা নেই।
ফাইলটাই খুলিনি। আর লাস্ট।
এবার আসছে, লম্বাই যাচ্ছে। এবার দই খাবো আমি। ও মাই গড, লাস্ট, আমার লাস্ট।
তো এখন হিসেব মতো আমার বড় ভাই ওর বেলুন ফুলিয়েও এখন ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু তোর বেলুনগুলো সরালি নে। জল নিয়ে রীতিমতো খেতে হবে কিন্তু। তো দেখি 5 মিনিটে কে শেষ করতে পারে আগে।
আমার আবার খুলেতে হবে, বাচ্চা হয়েছে।
তো আমাদের তুফান ভাই এখন শুরু করলো।
যাই হোক, টক জিনিস সাবধানে খাস। তো কারোর মুখে এখন কোনো কথা নেই, সবাই খাওয়াই ব্যস্ত বলতে গেলে, কে আগে দই পাবে। তো টাইম এখন বলতে গেলে 2 মিনিট 24 সেকেন্ড হয়েছে, এখন অনেক সময়, চিন্তা নেই, রিল্যাক্সে খাও। টাইমটা মনে একটু বেশিই হয়ে গেল। তো যাই হোক, প্রথমবার বলে একটু বেশিই টাইম দেওয়া হয়েছে। সাগরের হয়ে গেছে। ও এখন টক খাইনি তো, টক জল ফুচকা সব খেতে হবে আস্তে আস্তে।
পুরো ফাঁকা ফাঁকা।
তাহলে কে আমার বড় ভাই খেয়েছে তাহলে। আর ওখানে ক মিনিট? 3 মিনিট 24 সেকেন্ড। আস্তে।
নুন হয়েছে তো বেশ।
চলে ভাই,
হিসেবে ফুচকার দিক দিয়ে ধরতে গেলে সাগর হয়েছে, ঠিক আছে, আর টক পুরো পরিষ্কার করার দিক দিয়ে বাপি হয়েছে।
পরিষ্কার করা ভাই,
তো যাই হোক দুজনে,
টক বুঝলি
ফুচকা ফুচকা খাওয়ার কথা ছিল,
কি কথা ছিল তুফান, তোমার কি কথা ছিল?
যাই হোক এই ভিডিওতে কিন্তু আমি বলিনি যে কতটা কি খেতে হবে, ওরাই ওরাই ঠিক করেছে। তো যাই হোক এখন নিয়ম মতো যেহেতু ও ফুচকা খেয়ে শেষ করেছে আর এদিকে ভাই টক জল খেয়ে, তো এখন আমার যেটা মানে মনে হচ্ছে যে দইটা আর কি, হ্যাঁ দুজনে খাওয়া উচিত আর দুজনের লঙ্কা খাওয়া উচিত।
দুজনেই খাওয়া উচিত।
এই দাঁড়ায় ফুচকা করে লঙ্কা খাওয়া হবে, ফুচকা করে খাওয়া হবে।
হ্যাঁ এই তো খেয়েছি পাবি না।
দেখলি আমি বললাম টাইমটা বেশি হয়ে গেছে, দেখেছিস?
পারবে।
টক ফেলিস এখানে।
তোর এই দুটো খাওয়া শুরু কর ভাই।
সত্যি বলতে আমি টক তুলেছি, লাস্টে দেখি টক নেই, ফুরিয়ে গেছে। লাস্টে শুকনো শুকনো খেতে হয়েছে আমার। তুই টক ঢেলে নিলি না?
হ্যাঁ
তুই টক ঢেলে নিলি?
না তো একটু জল খাবো।
দই নিয়ে নেবো নাকি? দই নিয়ে নেবো?
গালে পড়ছেন গিলতে পারছেন না।
তো যাই হোক এখন যুদ্ধ লেগে গেছে।
একদম পুরো পরিষ্কার করা লাগে।
তো এখন ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই বোঝা যাচ্ছে না।
না না, ফুচকা খাবারই কথা, টক জল আলু টালু বাদ দাও।
সব থেকে বড় কথা হলো ভাই ফুচকার দিক দিয়ে আর ওরা টক জলের দিক দিয়ে, কিন্তু সেটা আমার হয়তো প্রথম দিকে ভিডিওতে বলা হয়নি।
শুধু একই মাপে সব দেওয়া।
তো এখন যাই হোক দুজনকে
হ্যাঁ
তুমি তাই বলে টক আমাদের তো তুলে নেবো সেটা তো আমরা জানতাম না।
মানে দই আর কি সমান সমান দেওয়া হবে, আর ওরা
টক তুলে নিতে
তা তুই ওই দেখে দেখে বাড়ি নিয়েছিস, টক থাকলেও খেয়ে
দুজন লঙ্কা খাবে। এই তোদের সব খাওয়া কমপ্লিট, তো এবার লঙ্কা খাওয়ার পালা। তো এখানে এখন লঙ্কা লঙ্কা খাওয়া।
এই লঙ্কা দোন
এই তোর দুটো, তোর দুটো।
এই নে, এই নে তোর চামচ।
Thank you.
Fuchka করে খাবো নাকি লঙ্কা?
নাও।
তোমার ইচ্ছা।
ও কোনো ব্যাপার না,
তাই বলে পুরো লঙ্কা খাস নে, আমার কিন্তু ভালো লাগে না এসব, ভয় লাগে।
এটা কোনো ব্যাপার না।
এ না, লঙ্কা খাওয়া লোক আছে।
যাই হোক, এখানে আমরা জাস্ট এমনি মানে খেলাটা খেলেছি ঠিকই, কিন্তু
হুম,
তুফান
লঙ্কা তাই বলে সত্যি সত্যি খেতে হবে না। এখানে দুটো দই আছে, তো চার ভাই বুঝতেই পারছো, এই যে মিষ্টি করাচ্ছে, ওই দেখো দেখ কেমন করলো।
তুফান, এ দেখো দেখো, এ দেখ এ দেখ, এই দেখি
এই তো পান, ঝাল লাগলে খেতে দরকার নেই।
হ্যাঁ খাচ্ছি বল, সত্যি।
তো যাই হোক, ওরা সত্যি সত্যি খাচ্ছে।
খা খা খা, তাহলে দুটো দুটো খা।
দই রেডি করিস।
দই,
শাস্তি শাস্তি সত্যি দিকে
হ্যাঁ দই দিন,
দই বা
দিয়ে।
ওই তো গগন খেলো,
হ্যাঁ আস্তে আস্তে
খাতে হবে, খাতে হবে।
দেখিস।
আস্তে আস্তে, রয় রয়, আস্তে আস্তে। হ্যাঁ, খেয়ে নাও, তারপর পুরো খালি করে নাও।
লাগবে নাকি?
আমার কোনো ব্যাপার না।
দেখি মুখের ভেতরে দেখি।
এই দই খেয়ে, দই খাবা, দই একটু দই।
দই রেডি করিস
দে দে দই দে।
ও কি স্বাদ, সেই স্বাদ।
তোদের পানিশমেন্ট
দই দেবো না, এ দই দিতে হবে।
ইয়েস।
এটা কথা ছিল না তো। এই সব এটা কথা ছিল না।
এই তো।
ভাই।
তাহলে আমি আগে দিলে ধীরে ধীরে খাতাম।
আমি তাই তো জিনিস কত খালি করে ফেলছি।
এ ভাই,
এ কি, এ কি হালকা
তাই ভাই তো ওরকম করে কেউ?
এ ভাই, এ ভাই,
খেলার নিয়ম। ভাই তো বাড়ি চলে গে
তুই খাবি, তুই খাবি, তুই দই খাবি? যে সেকেন্ড হয়ে তার কাছে নিয়ে যা। ফার্স্ট আমি।
গিয়ে ক্রেশ।
কমপ্লিট তো নাকি?
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
এই নে একটু নেই, তোরা নে, তোরা বাচ্চা মানুষ ধর।
আমি জানি এটা হবে।
তো এদিকে যাই হোক, আমাদের এখানে ভিডিওটা শেষ করছি।
কিছু খুলতে হবে।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা, যেহেতু ফার্স্ট টাইম বুঝতেই পারছো কিভাবে কি
আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই আবার একবার একটু কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।
যে হ্যাঁ যে এরকম ভিডিও চাও কি না।
চ্যালেঞ্জিং ভিডিও।
আমরা চলে আসবো, যেহেতু বললাম তো।
তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
টাটা।
খাচ্ছি এখন।
কখন তুই বল টাটা, ওর মুখে এখন আওয়াজ বেরোচ্ছে না।
হেরে গেছে তাও বেরোবে না।
গগন।